একটা গ্রামে একটা ছোট্ট নদী আর তার পাশ দিয়ে যাওয়া একটা কাঁচা রাস্তা। গ্রামের মানুষ রোজ সেই রাস্তা দিয়ে হাঁটতো, সাইকেল চলতো আর নদীতে মাছ ধরতে যেত। কিন্তু দিন যত যাচ্ছিল, রাস্তাঘাটে ময়লা ভরে যাচ্ছিল। প্লাস্টিকের থালি, ভাঙা কৌটো, ফেলে দেওয়া খাবারের প্যাকেট, এছাড়াও বিভিন্ন আবর্জনা। এবং নদীর তীরে একই অবস্থা। ময়লা জমে জল কালো হয়ে যাচ্ছিল, মাছ কমে গেল, পাখিরা আর এলো না। আব্দুল্লাহ নামে একটা ছেলে এসব দেখত এবং তার মন খারাপ করত। সে লক্ষ্য করলো রাস্তার ময়লা ফেলা ফলে বাচ্চারা পড়ে যাচ্ছে, বড়রা হোঁচট খাচ্ছে আর নদীতে ময়লা পড়ায় জলের মাছ কমে যাচ্ছে। একদিন আব্দুল্লাহ ভাবলো, এভাবে চললে তো আমাদের গ্রামটা নষ্ট হয়ে যাবে। সে একটা বস্তা হাতে নিয়ে রাস্তা পরিষ্কার করতে শুরু করলো। প্রথমে পথ চলতি লোকজন হাসলো, বলল, এত ময়লা তুই একা কি করবি? আব্দুল্লাহ জবাব দিল না, চুপচাপ কাজ করে গেল। একটু একটু করে রাস্তার ময়লা তুলে সে গ্রামের বাইরে ফেলে আসতে লাগলো। তারপর নদীর তীরে গিয়ে প্লাস্টিক আর আবর্জনা তুলতে শুরু করলো। দিন দুয়েক পর তার বন্ধু সাকিব এসে বলল, তুই একা কেন এত কষ্ট করছিস, আমিও হাত লাগাই। তারপর মারিয়াম যোগ দিল, তারপর আরও একজন। এভাবে এক সপ্তাহের মধ্যে গ্রামের বাচ্চারা পর্যন্ত আব্দুল্লাহর সঙ্গে ময়লা তুলতে লাগলো। তারা একটা নিয়ম করলো যে যেখানে ময়লা ফেলবে তাকে ধরে এনে পরিষ্কার করিয়ে নেবে। মাসখানেক পর রাস্তাটা পরিচ্ছন্ন হয়ে গেল, হাঁটতে আর পড়ার ভয় নেই। নদীর তীরেও ফিরে এলো আগের রূপ। মাছ ফিরল, পাখিরা গান শুরু করলো। গ্রামের মানুষ আব্দুল্লাহকে বলল, তুই আমাদের চোখ খুলে দিলি। আব্দুল্লাহ হেসে বলল, আমি শুধু শুরু করেছি, বাকিটা তো সবাই মিলে করেছো। শিক্ষা একজনের হাত থেকে শুরু হয়, সবার হাতে শেষ হয়। রাস্তার নদী আমাদের নিজেদের সম্পদ। একটু চেষ্টা শুরু করলেই সবাই মিলে বড় পরিবর্তন আনা যায়। যেখানে সেখানে ময়লা ফেলা বন্ধ করি, ডাস্টবিন ব্যবহার করি, পরিচ্ছন্নতা বজায় রাখি।